যে আমাদের শেয়ার হোল্ডার আঙ্কেল দেখেন আমাদের কিভাবে কিউরিং করছে, এই আনন্দ নিয়ে কাজ করা আর কি। এই যে আমাদের শেয়ার হোল্ডার আঙ্কেল দেখেন আমাদের কিভাবে কিউরিং করছে, এই আনন্দ নিয়ে কাজ করা আর কি, যত্ন নিয়ে মায়া নিয়ে আমাদের এই ফ্ল্যাটে ভেজাচ্ছেন আর কি। আলিম আঙ্কেল আমাদের এখানে খুবই অ্যাক্টিভ মেম্বার একজন, তার ফ্ল্যাটটা যত্ন করে যেন ভিজানো যায় এই করে, এটা চাই যে আমরা প্রত্যেকটা সদস্য এভাবে এগিয়ে আসুক, নিজের একটা আবাসন নিজের মতো করে করানো। যদি আমাদের এখানে কিউরিং এর লোক লাগানো আছে, তারপরেও আঙ্কেল নিজের থেকেই নিজের থেকে নিজের ইয়াতেই করছে, আগ্রহ নিয়ে আনন্দ নিয়ে। অনেক সদস্য বিভিন্ন প্রজেক্টে এভাবে যুক্ত থাকেন, আলিম আঙ্কেলও একজন তার প্রজেক্টে দেখে নেওয়ার জন্যে।
খুব ভালো লাগতেছে, নিজের জিনিস নিজে করতেছি আনন্দের সাথে, যাতে জিনিসটা ভালো হয়। গাঁথনি করার সময়, প্লাস্টার করার সময় যাতে মজবুত হয়, এই জন্যই ভালো লাগে। তো?